মনে আছে বন্ধুরা, আজকে সকালে আমি ভিডিওতে একটা হিন্টস দিয়েছিলাম যে ম্যাডামের ছোড়া বলে টিনু আজকে ছক্কা পুরো বাউন্ডারি পার করে দিয়েছে। তো এই হিন্টসটা তোমরা আশা করি কিছুটা বুঝে গেছো। বাকি হঠাৎ দেখছি, ও দিদি দিদি দিদিরা, ও দিদি, স্মার্ট ভাইয়ের স্মার্ট দিদিরা বুঝে গেছে, কম্প্রোমাইজের সুর চলে আসছে, হাড়ের সুর গলায় নেমে আসছে। এদেরকে দেখলে না জাস্ট গিরগিটি বলবে আমি বাঁচবো না, আমার বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলেছি এদেরকে দেখে, আমি তুই তাই করবো। গিরগিটিও এই কথাটা বলবে। আজকে একটা দিদি তো হঠাৎ করে বলছে, শুনলাম যে বাচ্চা তো মায়ের কাছে যাবে বলে আমরা তো কখনো মায়ের কাছে যাবে আমরা কখনো বারণ করিনি, বাচ্চা কি মায়ের কাছে গেলে জলে সমুদ্রে পুকুরে পড়ে থাকবে? না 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 না, বাচ্চা মায়ের কাছে থাকবে। কী অবস্থা ভাই, এরা কোন দিক দিয়ে কথা বলে আর কোন দিক দিয়ে খায়, আমি গুলিয়ে ফেলি। আমার তো সামনের দিকে খাই, পেছন দিক দিয়ে হাগি, তো এরা কোন দিক দিয়ে হাগে কোন দিক দিয়ে খায় আমার কিন্তু জানা নেই। কারণ মানুষের একটা মানে এই যে মুখটা, এইখানটায় আমি জানি এটা মুখ আর ওটা পেছন, এরা ভাই কোন দিক দিয়ে কী করে, এদের গুলি আমার তো কথা শুনে গুলিয়ে যায়, একই মুখে দু কথা, এটা তো হয় না কখনো। যাই হোক, সেটা তাদের ব্যাপার। তো আশা করি বন্ধুরা তোমরা অনেক কিছু হিন্টস পাচ্ছ, খুব ভালো করেই তোমরা বুঝতে পারছো যে নোংরামি দিয়ে হম্বি চম্বি করে হম্বি তম্বি করে এই ব্যাপারগুলোকে কখনো সালটানো যায় না। আইনি ব্যাপার ভাই, বিচার তো হবে আদালতে, রায় তো দেবেন বিচারপতি। এর বলাতেই কি যায় আসে, ওর বলাতেই কি যায় আসে, কারোর বেলায় কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। এটা মনিটাইজেশন অন করে খালি ভিডিও করে খালি ডলার কামানোর জায়গা, কন্টেন্ট ছুঁড়ে মারা ছুঁড়ে মারা। হ্যাঁ, টিনা পরকিয়া করেছে, টিনাকে একবারে ধসে দাও, থেসে দাও, যত পারবে লোকে এন্টারটেন, মানে এন্টারটেনিং, লোকে এন্টারটেন হতে থাকবে, দাও লোককে এন্টারটেন করো, এটাই তো তোমার কাজ কন্ট্রোভার্সি চ্যানেলে, তাই তো? সব দোষ গিয়ে সু এই করেছে, সু ওই করেছে, সু ওই করেছে, তুই করিসনি? তুই কি করেছিস? তুই কি করেছিস? গুরুজনদের গাল মেরে ভিডিও করেছিস। সুয়ের বরকে আজকেও তুই বললি। স্বভাব তো জীবনেও যাবে না, জীবনেও যাবে না। তোর নিজস্ব কোনো কিছু নেই তো, তোর সেই ওইখানেই তোকে পড়ে থাকতে হবে। সু এত একটা খারাপ মেয়ে, এত একটা বাজে মেয়ে, এত কিছু, অথচ দেখ ও ছাড়া তোর কোনো গতি নেই। এ জন্মে তোর হাল কিচ্ছু হবে না, তোর এই শুয়েতেই আটকে পড়ে থাকতে হবে। বুঝতে পেরেছিস? তোকে সুতপার চরণেই পড়ে থাকতে হবে। ওই তোর কাছে ভগবান। শোন, তুই ওর নামে মালা জপবি, আমি তোকে বলছি। ওর জন্যেই তোর আজকে মা লক্ষ্মী তোর পকেটে ঢুকছে, ওই তোর ঘরের লক্ষ্মী। তুই যাকে লাথি মারছিস না দিন রাত, বেশিরভাগ পাবলিক এটাই করে, ঘরের লক্ষ্মীকে পায়ে ঠেলে রাখে। তুই ওটাই করেছিস, তুই সুতপাকেই ওটাই করেছিস। ওর জন্যেই তোর আজকে ঘরের লক্ষ্মী তোর ঘরে ঢুকছে, মুখে খেতে পাচ্ছিস, অন্ন তুলে দিতে পারছিস, শুয়ের জন্যেই। তোর তো পায়ে পড়ে থাকার কথা রে, কারণ তোর জীবনটাই তো সু সু সু। যেদিন থেকে চ্যানেল খুলেছিস আর আজকে পর্যন্ত ডে ওয়ান থেকে আজকে স্টিল now, তোর অল টাইম সু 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 সু। তোর একটা ভিডিও, সিঙ্গেল ভিডিও, তখনও তোর সু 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 সু। বিশ্বাস কর, মানে অন্য মানুষদের তো তবু কিছু কন্টেন্ট থাকে, তাদের নিজস্বতা বলে কিছু আছে। আর তোর তো তুই তো ভয়ে অন্য কাউকে কন্টেন্টই বানাস না। কেন বানাস না? তুই খুব ভালো করে জানিস যে বাবা একটা বেলার ইনকাম আমার চলে যাবে, একটা বেলাও ফালতু দিতে যাওয়া যায়, মানে ফালতু নষ্ট করা যাবে না। আমাকে দুবেলা তিনটে ভিডিও নামালে তিনটেই শুকে ঠুসে ঠুসে নামাতে হবে। এটা তুই খুব ভালো করে জানিস, কারণ তোর পয়সা ম্যাটার করে। তোর কাছে তো মানুষের মূল্য ম্যাটার করে না, তোর কাছে পয়সা ম্যাটার করে। তুই যখন যেটা দেখবি তুই তখন সেটা নিয়ে সুর তুলবি, এটা তো তোর কাছে স্বাভাবিক। তুই তো বাচ্চাদের নিয়ে পর্যন্ত বলতে ছাড়িসনি, তুই আবার সুকে জ্ঞান দিস। মনে আছে শিল্পীদের মেয়েকে স্যান্ডির সাথে শোয়াচ্ছিলিস, বুঝতে পেরেছিলিস? আর সেই দিনই তোর সাথে ওরকম ঘটনা ঘটেছিল। ভগবান মাথার উপরে আছে, ভগবানকে জন্য ডরাবি। ভুল করে করে ফেলেছিলিস, ভুল করে করে ফেলেছিলিস কিনা জানি না, বাট জানিস তো এই ঘটনাগুলো থেকে সাবধান। মানুষকে শিখতে হয় যে আমি পাপ করব, আমার সাথে কোনো না কোনো ঘটনা ঘটে যাবে। গিন্নির পাপে গেরস্ত নষ্ট বলে একটা কথা আছে, বুঝতে পেরেছিস? তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই এসবের মর্ম বুঝবি? তুই এসবের মর্ম বুঝবি না কোনোদিন, কোনোদিন বুঝবি না। মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, দাঁত যখন হারায় তখন মানুষ দাঁতের মর্ম বোঝে, বুঝতে পেরেছিস? সেই জন্য বলা হয় সময় থাকতে শেখ। তোকে বলে কোনো লাভ নেই, তুই তো পয়সা বুঝিস, পয়সার বাইরে তুই কিছু বুঝিস না, অনেক মানুষই কিছু বোঝে না। এই কথাটাই আমি বলতে চাই যে আইনি কথাবার্তা এখানে কেন, এখানে কেন আইনি কথাবার্তা, কেন আইনি কথাবার্তা এখানে? তুই তো খুব ভালো করেই জানিস যে মেঘ বেশি গর্জায় সে মেঘ বেশি বর্ষায় না। অতএব না গর্জন করলে ডলার ইনকাম হবে না। গর্জন যদি থামিয়ে দেয় ডলার কী করে ইনকাম হবে? হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ছিড়িঙ্গা আটি বাঁধেঙ্গা, মানে খড় ছিড়েঙ্গা খড়ের আটি বাঁধেঙ্গা, don't take it wrong. তো সেই হিসেবে ডলার কী করে ইনকাম হবে? ডলার তো ইনকাম করতে হবে। সারাদিনের শেষে পয়সাটাই তো মানুষের জীবনে সব রে, তাই না? আজকে তুই বলছিস সুকে নিয়ে, তুই বলছিস সুকে নিয়ে, যে মানুষগুলো সু ছাড়া দিন চলে না, যে মানুষগুলো ওর মরণ কামনা করতে করতে তোরা থকিসনি একবারও, ওর স্বামীকে পাবলিক প্লেসে ওর হ্যারাস করতে, ওর স্বামীকে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করতে তোরা ছাড়িসনি। আজকে তোরা শেখাচ্ছিস সুকে পাঠ পড়াচ্ছিস, আজকে সুকে পাঠ পড়াচ্ছিস তোরা। ও যদি খারাপ হয়, ও যদি নরকের কীট হয়, তোরা কোথাকারের কীট? নরকের নিচেও যদি কিছু থেকে থাকে তোরা তো সেখানকারের কীট। তোরা তো এসেছিলিস প্রতিবাদের ঝান্ডা নিয়ে, ঝান্ডাগুলো কোথায় গেল রে? হাতে তো শুধু ডান্ডা আছে, ঝান্ডার পতাকাগুলো কি সব পড়ে গেছে? তোদেরকে দেখলে হাসি পায়, বিশ্বাস কর, তোদের উপর দয়া হয়, হাসি পায়। আমার নিজেকে নিজেই লজ্জা লাগে যে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পেরেছিস? আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার ভাবলে লজ্জা লাগে। দিনের পর দিন ওই মেয়েটাকে আউটব্রাস্ট করিয়েছিস, দিনের পর দিন যে আউটব্রাস্টটা করেছিল না, তো ওটা তুই করিয়েছিলিস, ওটা তুই করিয়েছিলিস। কি বলেছিলিস, কেন বলেছিলিস, সেইগুলো তো অবশ্যই মানুষ দেখবে। কেন, কিসের জন্য? ভালো সাজছিস এখন? হ্যাঁ, ভালো সাজছো এখন তুমি? তুমি এখন ভালো সাজছো?
পাপ বাপকেও ছাড়ে না রে, পাপ বাপকেও ছাড়ে না। লোকের মজা নিয়ে, লোকের বিপদে মজা নিচ্ছিলিস না, হাততালি মারছিলিস, আনন্দ করছিলিস, ফুর্তি করছিলিস, এবার দেখবি সেই দিনটা, সেই ঘটনাটা যখন তোর সাথে আসবে, ঠিক তোর কেমন লাগে। অন্য মানুষকে চোখের জলে নাকের জলে হতে দেখেছিলিস না, মানুষের সর্বনাশ চেয়েছিলিস, এবার নিজের সর্বনাশ হলে তখন দেখবি ঠিক কেমন লাগে। প্রত্যেকটা মানুষ দেখবে কেমন লাগে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আমি অন্যের সর্বনাশে হাসবো, তখন আমার সর্বনাশে অন্যরা তখন বলবে দেখ ঘুটে পড়ে গোবর হাসে। ঠিক একদিন প্রত্যেকের এই দিনটাই আসে। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো আমার কথা না, তো প্রবাদ বাক্য, তাই না? প্রত্যেকটা মুহূর্তে একটা মানুষকে হেও হেও হেও, সমালোচনা সমালোচনা। প্রত্যেকের মাথায় তুই কাঁটাল ভেঙে খেয়েছিস, প্রত্যেকটা মানুষকে ব্যবহার করেছিস, ছুঁড়ে ফেলেছিস, ব্যবহার করেছিস, ছুঁড়ে ফেলেছিস। সতী না সতীগিরি। শোন, লোকের চোখে তুই সতী সেজে থাক, ওপরে একজন আছে না, তোর সতীগিরি ও ঘোচাবে, ওপরে যে বসে আছে তিনি ঘোচাবেন তোর সতীগিরি, আমরা কেউ নই। তুই শুধু জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝতে পেরেছিস? একটা বাচ্চাকে কেন্দ্র করে অনেক নোংরামি করেছিস, সুকে জ্ঞান মারছিস, হ্যাঁ সুকে জ্ঞান মারছিস। সু কেন একে বলেছে, সু কেন ওকে বলেছে, সু কেন আরেক বাচ্চাকে বলেছে, তুই কার বাচ্চাকে বলিসনি? সু যদি অন্যের বাচ্চাকে নিয়ে বলে থাকে, তুইও তো শিল্পীদের বাচ্চাটাকে অন্য কারোর সাথে শুইয়ে দিয়েছিলিস। শোয়াসনি? তুই তো একদম সবাসের রে, হ্যাঁ তুই তো সু যদি গাছের ডালে ডালে যায়, তুই তো আবার পাতায় পাতায় যাস, তাই না? তোর কাছে তো ইনকামটা ম্যাটার করে, তোর কাছে আর কিছু ম্যাটার করে? ওই জন্য তো পুরোনো ভিউয়ার্সরা তোকে দেখা বন্ধ করে দিয়েছে, তোর দিকে ঘুরেও দেখায় না, তাকিয়েও দেখায় না, কারণ তোর আসল মর্ম, তোর আসল যে টেকনিকটা তারা বুঝে গেছে, তোর দিকে থুতু ফেলে দিয়ে চলে গেছে, তোর দিকে ফিরেও আসে না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ ঠিকই বলেছিস, বড় ব্লগারের কাছে গেলে খুব ভালো রকম ভিউজ হয়, সেটার মর্ম তো তুই বুঝিস। তুই তো তোর চ্যানেলটাকে সেই জন্যই গ্রো করেছিস, এমনি এমনি নাকি? এমনি এমনি গ্রো করেছিস? যার নিয়ে বলেছিস, এক তো যা বলা বলেছিস সে আমি খুব ভালো করে জানি, আর যার নিয়ে বলেছিস তার থোবড়া দেখিয়ে তোকে দিনের পর দিন খেতে হয়েছে। একটা সিঙ্গেল ভিডিও দেখাতে পারবি না তাদের থোবড়া ইউজ না করে তুই ভিডিও করেছিস, তাদের থোবড়া দেখিয়ে ভিডিও করেছিস, ভিডিওর পরে তাদের কাছে পৌঁছে গেছিস, তাদের সামনে থেকে মুখ দেখিয়ে ভিডিও করেছিস। তার মানে বুঝতে পারছিস ভবিষ্যতে তারাও বলে দিতে পারে যে তুমি তো আমাদের মুখ দেখিয়ে চ্যানেল গ্রো করেছো। একদিন তুই এটাও লাত খাবি, অবশ্যই খাবি প্রত্যেকটা মানুষের কাছে, অবশ্যই। ওই যে বলিস না আমি লড়েছি আমি লড়েছি, না কি লড়েছিস তুই, কি খাত লড়েছিস? তুই তো তাদের মুখ দেখিয়ে ভিডিও করেছিস, তুই তাদের সাহায্য নিসনি, তারা তোকে সাহায্য করেনি, জড়িয়ে ধরে ভিডিও করেনি। আজকে বড় বড় ডায়লগ দিচ্ছিস, আজকে বড় বড় ডায়লগ দিচ্ছিস। তুই তো জানিস যে কিমাদি কিসের জন্য ছেড়ে আসবে, কিমাদি কিসের জন্য টানদীপকে ছেড়ে আসবে, এখনও তো মধু লেগে আছে। পয়সা পয়সা মধু, এ মধু অন্য মধু নয়, পয়সা মধু, তুই তো খুব ভালো করে জানিস।
দাঁড়া, রায় বেরোক, বিচার হোক, এখনো তো হাতে অনেকগুলো মাস আছে, এত তাড়াতাড়ি কিমাদি ছেড়ে চলে আসবে? ভাই পয়সা উসুল করতে হবে না? তোর খুব কষ্ট হয় বল দেখে। কিমাদির উপর তোর বিরাট রাগ, আমি জানি ভিতরে ভিতরে বিভৎস রাগ হবার কথা। সব পয়সা কিমাদি নিয়ে নিল, যদি যেতে পেতাম, শুধু প্রেস্টিজের জন্য আমার দর্শকগুলো ছিঁড়ে খাবে। তুই তো আবার নীতি নিয়ে চলিস, লুক্কাই তো নীতি নিয়ে চলিস, তাই না? ওপরে এক ভিতরে এক, তাই না? তোর এই কদর্য রূপটা যেদিন মানুষ জানতে পারবে, আসলে কি যে মানুষগুলো জানার তারা জেনে সরে চলে গেছে, বুঝতে পেরেছিস? যে মানুষগুলো জানার তারা জেনে চলে গেছে। এখন যেগুলো আছে এই তো এদের, এই যে এখন রাধাকৃষ্ণের লীলা খেলা চলছে সেই জন্য দেখছে। রাধাকৃষ্ণের টপিক বন্ধ হয়ে যাবে, লীলাও বন্ধ হয়ে যাবে, তুইও মাছি তাড়াতে বসে পড়বি। এটা খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, বুঝতে পেরেছিস? ধর্মের কল বাতাসে নড়ে রে, নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে। তুই কম বলিসনি, কম নোংরামি করিসনি। মামির সাথে ভাগনাকে শুইয়েছিস, বুঝেছিস? বাপের সাথে মেয়েকে শুইয়েছিস, শ্বশুর বাবা তুললো, তার সাথেও সুতপাকে শুইয়েছিস, ঠিক আছে? সেই মানুষটার সাথে রেসপেক্ট, হ্যাঁ রেসপেক্ট, রেসপেক্ট, হেভি রেসপেক্ট। হ্যাঁ, নিজের বাবা নিজের বাবা, পরের বাবা, হ্যাঁ পরের বাবা আবার কি বাবা, পরের বাবা পরের মেয়ের সাথে শোয়ে, তাই না? সুতপার মা পরকিয়া করে, দেহ ব্যবসা করে, সুতপার বোনেদেরকে, সুতপাকে দেহ ব্যবসা করে টাকা রোজগার করেছে, তাই না? ভুলে যাচ্ছিস কথাগুলো, সব ভুলে যাচ্ছিস। ও মা, ও তো প্রতিবাদ করতে গিয়ে বলেছিস, তাই না? এগুলো এখানে বলিস না, তুইও এমন কিছু কথা এখানে বলিস না, তুই তুলে রাখ এই কথাগুলো। তুই না একটা খাতার পেন নিয়ে লিখতে থাক, কারণ এত কিছু বলেছিস না, আর তোকে এত কিছু উদাহরণ দিতে হবে, এত কিছু তোকে এক্সপ্লেন করতে হবে যে তখন আর সময় পাবি না। তখন কি হয় বলতো, মানুষ যখন সামনাসামনি থাকে না, তখন দেখবি সব ভুলে যাবে। তো সেই জন্য বলি তুই এখন থেকে বরং নোট করতে থাক, ঠিক সময় ঠিক জায়গায় তোকে তো আবার বলতে হবে, দেখাতে হবে। তুই একটুখানি দেখিস, বুঝতে পারছিস? একটুখানি দেখিস। তো আর তুলসী পাতা সতী ইউনিয়নের সেক্রেটারি সতীগিরি দেখাতে এসেছেন। সুতপা নোংরা, সুতপা এই, সুতপা খারাপ, আর উনি দোয়া তুলসী পাতা, উনি প্রতিবাদ করতে এসেছেন। প্রতিবাদ করতে এসে উনি এই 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 নোংরামিগুলো করেছেন। কিসের শিক্ষা রে তোর, কিসের শিক্ষা? পরের বরকে ভেড়া বলে একটা পরের বাড়ির বউকে, পরপুরুষের স্ত্রীকে টাকা রোজগার করতে হয়, এটা তোর লেভেল? হ্যাঁ, এটা তোর লেভেল? অমন লেভেলে না, মানে ভুকুদেরকে বলবো ঠ্যাংটা তুলে ছচ্ছর ছচ্ছর করে দিয়ে দিত অমন লেভেলে। অমন লেভেলের কেতায় আগুন, যে লেভেলে পরপুরুষের বউ হয়ে পরপুরুষের স্বামীকে ভেড়া বলে সম্বোধন করতে হয় সোশ্যাল মিডিয়ায়। বিশ্বাস কর, অমন লেভেলে না ভুকুকে দিয়ে মুতিয়ে দিই, সত্যি কথা বলছি, বিশ্বাস কর। শেরুকে বলবো শেরু মুততে দে অমন লেভেলে। মা গো মা, সুতপা যেদিন শেরুকে দেখাবে সেদিনকে ওনাকেও দেখাতে হবে। সবই তো সুতপার কপি ক্যাট। সুতপাকে দেখে কপি ছাড়া তো কিছুই জীবনে পারলি না, কিছুই পারলি না। সব সুতপা, সব সুতপা, সব সুতপা। যাকগে, চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। সে কথাই বলে না, স্বভাব যায় না মোলে, ইজ্জত যায় না ধুলে। এ কি আর এদের কম্য গো বলো? এসব সঙ্গে সঙ্গে যায়, জীবনেও কোনোদিন হবে না। আর যে শেয়ানা, সে শেয়ানিগিরি ছাড়বে? জীবনেও শেয়ানাগিরি ছাড়বে না।
ভারতের আইন 16, তুমি ঠিকই বলেছো, আমাদের ভারতের আইন ব্যবস্থা যথেষ্ট ভালো, স্বচ্ছ, কিন্তু একটু স্লো, সেই জন্য একটু দেরি হচ্ছে, সেই জন্য তুমিও পেতে দেরি করছো। তবে খুব তাড়াতাড়ি যাবে, একটু স্লো হলেও, স্লো হলেও তোমার কাছে যাবে, বুঝতে পেরেছো? দেখো কেমন লাগে, ঠিক আছে? সুতপার যদি 4টে জুতো ছেড়ে তোমার 8টা জুতো ছিঁড়বে, তুমি চিন্তা করো না, ঠিক আছে? দেখবে টেস্টটা কেমন, নোটিশটা কেমন খেতে, গন্ধটা কেমন শুঁকতে, তুমিও একটুখানি দেখো। জ্ঞান দিতে বসে যায়, প্রত্যেকটা মানুষের পিণ্ডি চটকে জ্ঞান দিতে বসে যাচ্ছে। হুম।